কোনো ব্যক্তির ব্যাপারে সবসময় ভাবতে থাকি, কিভাবে তার ব্যাপারে ভাবা বন্ধ করব? প্রহেলিকার কমেন্ট বক্সে সবথেকে বেশি করা প্রশ্নের মধ্যে থেকে একটি, কোনো ব্যক্তির ব্যাপারে ভাবতে থাকাকে কিভাবে বন্ধ করব? চলুন আজ আমরা এটাই জেনে নিই। ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ আজ আপনি এমন এবং একমাত্র উপায়কে জানতে চলেছেন যার সাহায্যে আপনি আপনার এই প্রবলেমকে 100% শিওর ওভারকাম করতে পারবেন। So let's begin. সবথেকে প্রথমে আপনি এটা বুঝুন যে হয়তো আপনি সেই ব্যক্তির সাথে অতীতে রিলেশনশিপে ছিলেন আর কোনো কারণের জন্য আপনার ব্রেকআপ হয়ে গেছে। এবার আপনি সেই ব্যক্তিকে ভুলতে চাইছেন এবং নিজের জীবনে মুভ অন করতে চাইছেন, কিন্তু তবুও আপনার সেই ব্যক্তির কথা খুবই মনে পড়ছে। আপনি না চাইতেও বারবার তার ব্যাপারেই ভাবতে থাকেন। অথবা আপনি হয়তো কাউকে খুব ভালোবাসেন, খুবই ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না। আপনি সেই ব্যক্তিকে নিয়ে এতগুলি স্বপ্ন সাজিয়েছিলেন, এত কথা ভেবে রেখেছিলেন যে এখন সেই ব্যক্তিকে আপনি আর কিছুতেই ভুলতে পারছেন না। আপনি বারবার তার কথাই ভাবতে থাকেন, বারবার আপনার মাইন্ডে সেই ব্যক্তিটির রিলেটেড থটসই আসতে থাকে, আর এর ফলে আপনি চাইলেও মুভ অন করতে পারেন না, আপনি নিজের কাজে ঠিকমতো ফোকাস করতে পারেন না। তো এই সিচুয়েশনে আপনি কি করবেন? দেখুন, সবথেকে প্রথমে আপনি এটা বুঝুন যে আপনি কোনো ব্যক্তির ব্যাপারে, মানে আপনার জীবনে আসা কোনো ব্যক্তির ব্যাপারে সম্পূর্ণভাবে ভাবা বন্ধ করতে পারবেনই না। হ্যাঁ, আপনি কোনো ব্যক্তিকে পার্মানেন্টলি ভুলতে পারবেন না। যদি পাস্টের কথা বলি, তো সেই ব্যক্তিটি আপনার লাইফে এসেছিল, আপনার সাথে কিছুদিন বা কিছু বছর ছিল, আপনাদের মধ্যে অনেক সুন্দর স্মৃতি তৈরি হয়েছিল এবং সাডেনলি আপনাদের ব্রেকআপ হয়ে গেল। কিন্তু আপনি সেই ব্যক্তিকে খুবই ভালোবাসতেন। এবার যেহেতু আপনার ব্রেকআপ হয়ে গেছে, সে হয়তো মুভ অনও করে নিয়েছে, সে হয়তো নিজের নিউ লাইফকেও স্টার্ট করে নিয়েছে, কিন্তু আপনি আর তাকে ভুলতে পারছেন না। অনেক চেষ্টার পরও পারছেন না, কিন্তু আপনি চাইছেন যে আপনি তাকে যেন ভুলে যান, তাই না? আমি আপনাকে বলে রাখি যে এই ধরনের ব্যক্তিকে ভুলতে পারা খুবই কঠিন কাজ, কারণ সেই ব্যক্তির সাথে আপনি অনেক টাইম স্পেন্ড করেছেন, আপনার সাথে তার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, তাই এই ধরনের ব্যক্তিকে ভুলতে পারা খুবই কঠিন কাজ। তবে হ্যাঁ, অসম্ভব নয়। সেই ব্যক্তির ব্যাপারে বা সেই ব্যক্তিকে নিয়ে আপনার মাইন্ডে যে অনবরত থটসগুলি চলছে সেগুলিকে কন্ট্রোল অবশ্যই করা সম্ভব, কারণ এগুলি সবই স্মৃতির খেলা, তাই এটাকে কন্ট্রোল করা একেবারেই সম্ভব। দেখুন, আমরা আমাদের স্মৃতিকে কোনোদিনই ডিলিট করতে পারবো না, তবে এই স্মৃতিগুলির শক্তিকে দুর্বল অবশ্যই করতে পারবো। আমাদের মাইন্ডে প্রতিদিন যে হাজার হাজার থটস আসে, এবার সেই হাজার হাজার থটসগুলির মধ্যে থেকে কয়েকটি থটস কি সেই প্রিয় ব্যক্তিটির হতে পারে না? অবশ্যই হতে পারে, এটা নর্মাল। কিন্তু সারাদিন যদি সেই ব্যক্তির ভাবনাই মনে আসতে থাকে, সারাদিনে 1/4 ভাবনা যদি শুধু তারই ব্যাপারে হয়, রাতের পর রাত যদি তারই ভাবনা আসতে থাকে, তো এটি একেবারেই ঠিক নয়। চলুন এবার আমরা জানি যে আপনি এই প্রবলেমকে কিভাবে ওভারকাম করবেন। হয়তো আপনার ব্রেকআপ হয়ে গেছে এবং আপনি তাকে ভুলতে চাইছেন, বা আপনি কাউকে খুব ভালোবাসেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না, জন্যেই আপনি তাকে ভুলতে চাইছেন। তো এর সবথেকে কার্যকরী এবং একমাত্র উপায় হলো present moment awareness. Believe me, এর থেকে কার্যকরী মাধ্যম আর নেই।
Let me explain. যতক্ষণ পর্যন্ত আপনি প্রেজেন্টকে মানে বর্তমানকে নিয়ে বাঁচবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার লাইফে কেবলমাত্র প্রবলেম বাড়তেই থাকবে, আপনার মধ্যে নেগেটিভিটি বাড়বে। কাউকে ভোলার সবথেকে কার্যকরী উপায় হলো এই যে আপনি বর্তমানকে নিয়ে বাঁচা শুরু করুন, প্রেজেন্টকে আপনি ফিল করুন। প্রবলেমটা কোথায় তৈরি হয় জানেন? প্রবলেমটা তৈরি হয় তখন যখন আপনি পাস্টকে নিয়ে এবং ফিউচারকে নিয়ে বেশি ভাবতে শুরু করেন। আপনি যতই পাস্ট এবং ফিউচারকে নিয়ে ভাববেন, দেখবেন ততই সেই ব্যক্তির কথা আপনার বেশি করে মনে পড়বে। তো আপনি পাস্ট এবং ফিউচারের ব্যাপারে বেশি না ভেবে বরং আপনি আপনার প্রেজেন্টে ফোকাস করুন। দেখুন, যদি কোনো ব্যক্তি আপনার সাথে ছিল, আপনার সুখ দুঃখের সাথী হবে বলেছিল, তো সে সেটা পাস্টে বলেছিল, এখন তো সেই ব্যক্তি আপনার সাথে নেই, মানে সে পাস্টে আপনার সাথে ছিল। তো আপনি নিজের পাস্টের সাথে সাথে সেই ব্যক্তিকেও ছাড়ুন এবং প্রেজেন্টে মুভ অন করুন। জরুরি নয় যে আপনি তাকে সম্পূর্ণভাবে ভুলবেন তারপর মুভ অন করবেন, এমনটা জরুরি নয়। কিন্তু আপনি এখন এই মুহূর্ত থেকে নিজের প্রেজেন্টের ওপর ফোকাস করা শুরু করুন, প্রেজেন্টকে এনজয় করুন। ব্যাস, এতটুকু কাজটি যদি আপনি করে নিতে পারেন তো দেখবেন যে আপনার মাইন্ডে পাস্টের ভাবনা আর বেশি আসছে না। আচ্ছা, একটি কথা বলুন তো, যে আপনি কারো ব্যাপারে ভেবে নিজের মূল্যবান সময়কে কেন নষ্ট করছেন? আপনি হয়তো ভাবেন যে সেও বোধহয় আপনার ব্যাপারেই ভাবছে, তাই না? না, সে আপনার ব্যাপারে মোটেও ভাবছে না, আর তার এটাতে ঘন্টা যায় আসে যে আপনি তার ব্যাপারে ভেবেই যাচ্ছেন। তাই নিজেকে সবসময় পজিটিভ ওয়েতে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, কারণ যখন আপনি ব্যস্ত থাকবেন তখন ব্রেন তার ব্যাপারে ভাবার সময়ই পাবে না। আপনাকে নিজের প্রেজেন্টকে এতটা স্ট্রং বানাতে হবে, নিজের প্রেজেন্টের ওপর এতটা কাজ করতে হবে যে আপনার মধ্যে যেন পাস্টের কোনো ভাবনাই না আসে। দেখুন, আমি বলছি না যে আপনি সেই ব্যক্তিকে সম্পূর্ণভাবে ভুলে যাবেন, তার ব্যাপারে আর কোনো ভাবনাই আসবে না, আমি এমনটা বলছি না। অবশ্যই আপনার মন তার ব্যাপারে ভাববে, কিন্তু সেই ভাবনা এবং স্মৃতি অতটা ঘন ঘন আর আসবে না এবং সেই ভাবনা আর অতটাও শক্তিশালী থাকবে না যতটা শক্তিশালীভাবে এখন আপনার মধ্যে কাজ করছে। আর এর ফলে আপনাকে বেশি দুঃখও লাগবে না। তাই আপনি প্রেজেন্টে বাঁচা শুরু করুন। আপনি দেখুন যে প্রেজেন্টে আপনার সাথে কে কে আছে, প্রেজেন্টে আপনার কাছে কি কি আছে, আপনি এদের এবং এগুলির উপর ধ্যান দিন। কিন্তু আপনি কি করছেন একবার ভেবে দেখুন। আপনি এমন একজনের ব্যাপারে ভাবছেন যার এতে কোনো যায় আসে না। যায় আসে? আপনিই বলুন। আচ্ছা, বলতে হবে না, নিজেই ভেবে দেখুন, তাহলেই হবে। সেই ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গেছে এবং আপনি তার কারণে কাঁদছেন, তো এটা তার দোষ নয়, এটা আপনার দোষ। সে ব্রেকআপ করেছে বা রিজেক্ট করেছে, এটা সত্যিই খুবই খারাপ হয়েছে, কিন্তু এখন আপনি নিজের স্ট্যান্ড নিন। দেখুন, এই সিচুয়েশনে আপনার কাছে দুটি অপশন রয়েছে। এক, আপনি আপনার মাইন্ডের ফ্লোতেই চলতে থাকুন, তার ব্যাপারে, পাস্টের ব্যাপারে ভাবতে থাকুন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং স্যাডনেসকে welcome জানান। এবং দুই, আপনি কেবলমাত্র বর্তমানকে উপভোগ করুন, বর্তমানকে নিয়ে বাঁচুন, নিজের লাইফে ফোকাস করুন, নিজের লাইফকে ইজি বানান এবং সবসময় নিজের লাইফে এক পজিটিভ অ্যাটিটিউড রাখুন যে আমার জীবনে যাই ঘটে যাক না কেন, আমাকে সবসময় আমার লক্ষ্যের ওপর ফোকাসড থাকতে হবে।
আপনি হয়তো জানেন না, বাট বিলিভ মি, 2 নম্বর অপশনটিকে ফলো করতে শুরু করলে আপনার লাইফে এমনও কিছু লোক আসবে যারা আপনাকে বর্তমানে যার জন্য আপনি চোখের জল মুছছেন তার থেকেও ভালোভাবে আপনাকে বুঝবে, আপনাকে জানবে এবং আপনার সঙ্গও দেবে। আর এখন যার জন্য আপনি দুঃখী হয়ে আছেন, কান্না করছেন, রিগ্রেট করছেন, এগুলি সবই একসময় বোকামি ছাড়া আর কিছুই মনে হবে না। সো সবসময় বর্তমানকে উপলব্ধি করুন, বর্তমানকে নিয়ে বাঁচুন এবং সবসময় পজিটিভ অ্যাটিটিউড রাখুন। দেখবেন যে সেই চলে যাওয়া ব্যক্তিটির স্মৃতিগুলি এবং ভাবনাগুলি আপনার মধ্যে দুর্বল হয়ে যাবে এবং এগুলি আপনাকে দুঃখীও করবে না। এতক্ষণ ধরে আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনি এই সমস্যার শিকার একজন ব্যক্তি, আর আপনি হলেন সেই ব্যক্তি যে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়কে জানলেন। তাই অতীতের সমস্ত কথাকে ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে বাঁচুন এবং বর্তমানকে উপলব্ধি করুন। বাস এতটুকুই, আর কিছু করার প্রয়োজন নেই। তো বন্ধু, আপনারও কি কোনোদিন হার্ট ব্রেক হয়েছে? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।